আগামী মাসে আসছে দক্ষিণ আফ্রিকার মেয়েরা। 2.5 সপ্তাহের সফরে তিনটি করে ওয়ানডে ও টি-20 খেলবে দক্ষিণ আফ্রিকা ইমার্জিং ওমেন্স দল। ইমার্জিং ক্রিকেটের নিজেদের প্রথম সিরিজ দক্ষিণ আফ্রিকার মেয়েদের মুখোমুখি হবে বাংলাদেশ। তিনটি করে ওয়ানডে ও টি-20 খেলতে আগামী মাসে বাংলাদেশে আসবে প্রোটিয়ারা। তো সেই সিরিজে কি কি থাকছে চলুন দেখে নেই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সংবাদ বিজ্ঞপ্তিতে রোববার দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের সফরের পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করেছে বিসিবি। 2.5 সপ্তাহের সফরে আগামী 2 মে বাংলাদেশে আসবে দক্ষিণ আফ্রিকা। চট্টগ্রাম ও কক্সবাজারে হবে দুই সিরিজের সব ম্যাচ। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান cricket স্টেডিয়ামে 6 তারিখে হবে প্রথম ওয়ানডে। একই মাঠে সিরিজের পরের দুই ম্যাচ 8 ও 9 মে। তিনটি ম্যাচে শুরু সকাল 10টায়। এরপর টি-20 সিরিজ খেলতে কক্সবাজার চলে যাবে এই দুই দল। কক্সবাজারের cricket একাডেমি মাঠে 14, 16 ও 18 মে হবে তিনটি ম্যাচ। খেলা শুরু হবে দুপুর 1:30টায়। পিটিআরদের বিপক্ষে দুই সিরিজের জন্য জাতীয় দলের ব্যাটিং কোচ নাসিরউদ্দিন ফারুক সজীবের তত্ত্বাবধানে সম্ভাবনাময় তরুণ ক্রিকেটারদের নিয়ে এর মধ্যে পিকেএফসিতে শুরু হয়ে গেছে অনুশীলন ক্যাম্প। আগামী মাসের শুরুতে চট্টগ্রামে যাওয়ার কথা রয়েছে বাংলাদেশের দলের। মেয়েদের ইমার্জিং দলের এটাই প্রথম সিরিজ।